This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Lima, এই শিবু কীর্তিমান, তার কীর্তির শেষ নেই, একের পর এক কীর্তি করেই যাচ্ছেন তিনি।
হুম, একদম।
অত্যাচার নির্যাতনের অভিযোগ তো আগেই ছিল, এবার একশো দিনের কাজেও দুর্নীতির অভিযোগ উঠেছে। দেখুন, এর আগে বিভিন্ন সময় আমরা দেখেছিলাম সন্দেশখালীর মানুষ বলেছেন বলেছেন যে তাদের কাজ করিয়ে নাকি তৃণমূল কংগ্রেস নেতৃত্ব টাকা দিতেন না, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতো, সেই টাকা নাকি তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে এই শিবুদের হাতে তুলে দিতে হতো। আর শিবুর বিরুদ্ধে আবার তোলাবাজির অভিযোগ, মানে একটা কথা আছে না বাংলায় লিমা, যে গাছেরও খেয়েছে তলারও কুড়িয়েছে। দেখাবো ঠিক কি অভিযোগ, দেখুন আমাদের বিশেষ প্রতিবেদন।
একশো দিনের কাজে দুর্নীতির তদন্ত শুরু করেছে ED. সেই দুর্নীতির অভিযোগে এবার নাম জড়িয়ে গেল শিবু হাজরারও। সন্দেশখালির কর্ণখালী, ভোলাখালী, খুলনা প্রায় পাঁচ কিলোমিটার রাস্তায় একশো দিনের কাজে যে নদী বাঁধ তৈরি হয়েছে, সেই নদী বাঁধে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠছে। প্রায় আশি লক্ষ টাকা দুর্নীতির অভিযোগ। এখানকার যারা বাসিন্দারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে নেব।
এই নদীর বাঁধ যখন মেরামত হয় তখন শিবু হাজরা আমাদেরকে বলেছিল, আপনারা আপনাদের নিজেদের থেকে চার হাজার বিঘা প্রতি চার হাজার টাকা করে দিয়ে এই বাঁধের কাজটা আপাতত আপনারা শুরু করুন। উনি বলেছিলেন যে ওই টাকাটা আমাদের জব কার্ডের মাধ্যমে দিয়ে দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। জানতে জানতে পেরেছি যে উনি আশি থেকে প্রায় নব্বই লাখ টাকা উনি নিজে তুলে নিয়েছেন।
এই সেই নথি, একদম নথি যোগে শিবু হাজরার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ একশো দিনের কাজে। সরকারি প্রকল্পে আসার কথা, সেটা কারা আপনারা দিলেন কেন বিঘা প্রতি চার হাজার টাকা?
না দিলে আমাদের বাড়িতে এসে জোর জুলুম করবে, বাড়ির কর্তাদেরকে তুলে নিয়ে গিয়ে মিছিল মিছিল মিটিং করছে যে টাকা যদি না দাও যে তাদেরকে আমি পুনঃ মারার মারার হুমকি দেয় যে না দিলে তাদের পালিশ হবে। তাহলে সেই ভয়, আমরা তো গরিব সাধারণ মানুষ, আমাদের তো জীবনে ভয় আছে যে ওর মতো নেতার কাছে মার খাওয়ার থেকে বাচ্চা কাচ্চাকে না খাওয়া না খাইয়ে রেখেও অন্তত ওর টাকাগুলো আমরা দিয়ে দিয়েছি। এই রাজনীতি ওরা রাজনীতি করতে সে রাজনীতি করুক, কিন্তু সাধারণ মানুষকে কেন টানবে? সাধারণ মানুষ তো ওরা যখনই চাইছে এই আমাদেরকে ভোট দিতে হবে, কিন্তু আমরা দিয়ে দিয়ে দিচ্ছি, কোনো প্রতিবাদ করিনি, যেটা যেটা চাইছে সেটা করছি। তাহলে কেন এই জোর জুলুমগুলো চলবে আমাদের প্রতি?
দিতে হয়েছে বাধ্য হয়ে।
কেন দিলেন?
ও না দিলেও এরকম জোর জুলুম করবে যে কেন দিতেই হবে টাকা, এ ভয়েতে দিয়ে দিয়েছি।
না দিলে মারধর, বাড়ির লোকজন তুলে নিয়ে যাচ্ছে, বাড়ি এসে হুমকি দিয়ে যাচ্ছে, তার জন্য আমরা দিচ্ছি এই টাকাটা।
হাজার টাকার কাজ করলে সে পাঁচশো টাকা দিতে হচ্ছে ওনাদেরকে। ওনাদেরকে না দিলে আবার বাড়িতে এসে সবাইকে কোদালের বাঁট মেরে যাচ্ছে।
না দিলে থাকতে দেবে না, পুরুষ মানুষদেরকে কোনো কাজ দেবে না, যারা টোটো ভ্যান চালায় তাদের হচ্ছে কি ভ্যান টোটো চালাতে দেওয়া হবে না, এইরকম হুমকি দিয়েছে, তার জন্য দিতে বাধ্য হয়েছি।
একশো দিনের কাজের যে দুর্নীতি, সেই দুর্নীতিতেও একেবারে নথি যোগে শিবু হাজরার নাম জড়িয়ে গেল। আর এই সব অভিযোগের ক্ষেত্রে সরকার কি ব্যবস্থা নেয় সেটাই এখন অপেক্ষা করছেন, সেই দিকেই তাকিয়ে রয়েছেন এখানকার মানুষজন। ক্যামেরা দেবব্রতের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Sandeshkhali.
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুজন সহকর্মী সৌরভ এবং অরিত্র। সৌরভের কাছে আগে একটু যাই। সৌরভ, এই যে যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যারা বলেন যে কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র টাকা দিচ্ছে না, বঞ্চনা করা হচ্ছে, গরিব মানুষ টাকা পাচ্ছেন না, তারা কি এই অভিযোগের কথাগুলো জানতেন? যদি জেনে থাকেন কি ব্যবস্থা নিয়েছেন? যদি না জেনে থাকেন তাহলে তো তাদের নেটওয়ার্ক নিয়ে সন্দেহ হচ্ছে।
দেখো, সন্দেশখালির আনাচে কানাচে যে ধরনের অভিযোগ কয়েকের কথা শোনা যাচ্ছে, যত শুনছি, যত জানছি, যত দেখছি, তত অবাক হচ্ছি। তার কারণ হচ্ছে যে একশো দিনের কাজের দুর্নীতি তদন্তে নেমেছে ED. ইতিমধ্যেই তারা কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্তে এই অভিযান চালিয়েছে। এখানকার মানুষেরা বলছেন সন্দেশখালিতে যদি ED আসে তাহলে শিবু হাজরাও কিন্তু একশো দিনের দুর্নীতির তদন্তে ED র যে র্যাডার, সেই র্যাডারের তলায় চলে আসবেন। ভয়ঙ্কর অভিযোগ করছেন তারা। ভয়ঙ্কর অভিযোগ করছেন কেন? তার কারণ হচ্ছে তারা বলছেন যে নদী, নদীর পাশে বাঁধ, সেই বাঁধটা কেন তৈরি হয়েছে না, নদী বাঁধের ওপারে মাছের ভেড়ি রয়েছে, যেগুলো পকেট ভেড়ি, যেখানকার এখানকার যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ ছোট ছোট ভেড়ি করে জীবিকা অর্জন করেন, তাদের সেটার উপরই তাদের নির্ভরশীল। ফলে নদী বাঁধ কিন্তু সরকারি প্রকল্প, সরকারের তরফেই কিন্তু নদী বাঁধ হওয়া উচিত। শিবু হাজরা এখানকার সম্রাট, এখানকার শাহজাহান, এখানকার শেখ শাহজাহান কি বল কি বললেন এখানকার মানুষকে? বললেন sandeshkhali দু নম্বর ব্লকের সেই সমস্ত মানুষকে যে মাটি তোমরাই ফেলবে তোমাদের টাকা দিয়ে, তোমরা প্রতি যারা এখানে মাছের ভেড়ি করছো বিঘা প্রতি চার হাজার টাকা করে দেবে। এবং এইরকম করে খুলনা থেকে ভোলাখালি পাঁচ কিলোমিটার রাস্তা, এক নদী থেকে আরেক নদী, এই যে দীর্ঘ যে বাঁধ, সে দীর্ঘ নদী বাঁধের জন্য স্থানীয় মানুষরা টাকা দিলেন চার হাজার টাকা করে বিঘা প্রতি, আশি লক্ষ টাকা উঠলো, তাদের টাকায় বাঁধ তৈরি হলো, মাছের তেলে মাছ ভাজলেন শিবু হাজরা। তারপরে এই যে মাটিটা তারা ফেললেন সেটা আবার হলো কোথায় না, সেটা হলো জব কার্ড, অর্থাৎ একশো দিনে কাজের মাধ্যমে, তার টাকাও তারা পেলেন না।
হুম
অর্থাৎ তিনি সরকারি প্রকল্পে যে বাঁধের টাকা হওয়া দরকার সেটা সাধারণ মানুষকে তাদের নিজের টাকায় করালেন, সরকারি প্রকল্পের টাকা কোথায় গেল সেই প্রশ্ন রয়েছে। আবার কেন্দ্রের যে টাকা জব একশো দিনের কাজের কাজের যে
এবং প্রশ্ন সেটাই সৌরভ, সেটাই প্রশ্ন যে সেখানে স্থানীয় প্রশাসন বলে তো একটা কিছু আছে, তারা কি কিছুই জানতেন না? তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, যে দলের নেতা শাহজাহান, এত বড় একটা নেটওয়ার্ক তাদের, এত বড় একটা সংগঠন তাদের লিমা, সেই সংগঠনে কি চির ধরেছে নাকি নিচু তলার কথা ওপর অব্দি পৌঁছতো না, নাকি ওপরতলা জানলেও কিছু করতে পারতো না? নজর থাকবে।